মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চেনে না বানানিওয়ালাকে চেনে না গোলামি বুঝে না সেজদা দিতে মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাই ছাত্রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই

এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফানি খান শাহ খান বন খান টেলিভিশনে মানুষের বেড়ির নাচার বেড়ি তো আর নাচ না বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুস এর এত লম্বা আখেরাত কেমনে পার হবেন

আরে 1400 বছর দরে পরে আছে কবর এরপরে তো হাশর হবে এরপরে তো ফুলsera এরপরে তো জাহান্নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আমি বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল 800 বছর কথা বল না আবু লাহাব দুনিয়াতে জীবিত ছিল 900 বছর তো কবরে আছে কত বছর তো বাচ্চা কয় বছর নাহলে ষাট বছর নাহলে সত্তর বছর ঠিক না বলেন তাহলে দুনিয়াই চিরি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হলো হ্যাঁ তারপরে তো এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন

মাঠ কতদিন সেটা আল্লাহ আমার নষ্ট হইন না ছেলেরা আমার বাফ বরবাদ হই না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমার কিছু বলে নাই তবুও তুমি নিজের নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মুক্তি গুজব কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে নিছেন আল্লাহকে তালাশ করে নিছেন কৌমের লোকেরা বলছে

এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাই আচ্ছা দেখি তো সন্ধ্যা হয়েছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম তুমি মাথা ঠিক আছে নি রব কে আমি ওর মোড়ে নামে রব এমন হয় কেন বা না এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজহিয়া কোন দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠ ভাবে আমি শুধু তার দিকে ফিরিলাম অমা আনা মিনাল মুশরিক আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত ইব্রাহিম আলাই সাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি সারা করে দেব হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আ তাজিলুকুম অমা তদামিন্দ আব্বা আমি আমাদের সেরে দিলাম আমি আমার কীর্তি থাকবে আমি বাইর জায়গা দিতেন না কি আমি আইলাম না আমি আমার ইমান দরকার আমার আখেরার দরকার আমি বহন দিয়ে কী থাকবো আমি সোফা দিয়ে করবো কি আমি বিল্ডিং দিয়ে করবো কি যার বাপে বিল্ডিং করে দিছে না এত বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মকতা কথা কয় না দুজন নাই আমার কথাটা

তো ধোকার কথা না বলেন না কেন তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যা बापটাকে ছেড়ে দিলেন ও আল্লাহকে বাদ দিয়ে যা আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাস আমি যেগুলোকে ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদউ আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম ওটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ না বিধবা শকিয়া এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সব কানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ আব্দুল্লাল আমিন সাথে সাথে বলে লব্বাই কিয় বিদিস আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহবার বলে লব্বাই আছি তো বোলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাল বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহু আকবার বলে আবার বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তাসবিহ করতে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চারা পা কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যে তো আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধা আছে আমি কি জানি না কথা বলেন যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর মুসিব আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়া তো কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসা আল্লাহ আল্লাহ খুব বরকত দান করেন আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না যদি নারীর পিছনে আর ছবির পিছনে পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্য বিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেল

কলিজা চিড়ে দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি বিধা আয়াত পড়ছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুনা আমাদের সবচেয়ে বেশি কিসের গুনা বলেন না নজরের আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে নিয়ে তাদের পুরোটা চোখ তারা মোবাইল কে দিয়ে দিছে যে আগে যে যে শুনছি চক্ষু দান কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষু দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়াহিয়া দেখো ওই মোবাইল কার হাত হাতে সাইজ এলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ এটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাস যদি হয় এটা অপদার্থ বাস এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা ড্যাডি দুই বছরের বাচ্চাটারে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফি দা তুই তবুও ডিস্টার্ব করিস না আমি সাজ দিয়ে আছি ড্রেসিং টেবিলে দেখে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলির মূল বৈশিষ্ট্য হলো জামি স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের কানে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসমস করবে এটা হলো ওই বৈমানদের শক্ত বড় শরণত ঠিক সবগুলো বৈশিষ্ট্য এটা দিদিরা এটা देखा বিবাহের পরে 6 মাসও একসাথে আর থাকতে চায় না 6 মাসও না বেডির সিদ্ধান্ত মরি বাসি কে বড়ারে তার আপনার থেকে আলাদা করুন জীবনের সাধনা এটা হায় হায় লাল অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারও তো চিরদিনের জন্য জাহান নামি বানাই দিল মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপ ওর কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তো এই সন্তান না এজন্য জাহান্ন এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতি আমাদের বৃদ্ধা সবার একটাই বড় রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষ টেলিভিশন চা বুড়া সাসা মাকাও হয়ে গেছে কাশি বেরোনো ধরে গেছে কিন্তু এবোটার টেলিভিশন সাউন্ড বেডিক সাউন্ড সাধুকানি নাස්গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই এবোটার রাগ না হইলে ভালো আর যে বেটা রাগ হইলে আমি অভ্যাস থাকলে আমি রাগ হইলে কি আর আসলে কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাস আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম সত্য এক নাম্বার দৃষ্টি হেফাজত কোন মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা আমি কথা শুদ্ধ কয় ফ্যান ফিলছে শার্ট দিছে স্প্রে লাগাইছে কথা বাততি এমনি কুমাইয়া জি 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 আঙ্ কেমন আছে ভালো আছে মাসা আল্লাহ দেখুন বদ্র বদ্রা বলা না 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 এক নম্বর পবিত্রতা সুন্দর উত্তম আখ্লা সৎ চরিত্রবানের এক নম্বর বৈশিষ্ট্য হলো যে যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক নম্বরে আল্লাহ তালা বোঝেন আর চূড়ান্ত হল যে নিজের করে। বেড়া। মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত হন যে নিজের চোখকে হেফাজত করে নামাইয়া রাখে ভিন নারী হ্যাঁ যে এই দৃশ্য দেখা সেই ছবি যেই নাশ গান স্থিল দৃশ্য হ্যাঁ উলঙ্গ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে জালিকা আসকালহুম এটাই হচ্ছে सर्वश्रेष्ठ পবিত্রতা এটাই হলো सर्वश्रेष्ठ কি বলেন না কবিতর সেই বড় কবি এবার এই শুদ্ধ কথা কোকার सीटेटে কথা কথা নোয়া খইল্লা হকার सीटेटও এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজত কি এই দেখেন আল্লাহ কি বলে শুনেন 18 নম্বর পারা 24 নম্বর সুরা সুরাই নূর এই সুরার 30 নম্বর আয়াত আল্লাহ তালা বলেন কুন হে নবী আপনি বলুন সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হয়েছে যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোনো ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক সেদিন থেকে সে যুব সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে বালে হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে যেদ্দুর আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্দুর রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে এমনকি নিঃশ্বাসের হিসাবও খোদার কসম আল্লাহর কাছে দিতে হবে